ফজরের আগে, রাতের শেষ তৃতীয়াংশে। যদি আপনি ফজরের আধা ঘন্টা আগে উঠতে পারেন, তাহলে এটা হবে আপনার জীবনের সবচেয়ে মূল্যবান সময়। আর এই সময়টাতে জেগে যাওয়া প্রত্যেকটা মুমিনের কর্তব্য বা দায়িত্ব। যদি এটা আমাদের অধিকাংশ মানুষের চরিত্রের সাথে যায় না, আমরা এত বেশি পাপী হয়ে গেছি যে সেই তৌফিক আমাদের হচ্ছে না। তবে জেনে নেন, আমি যেটা স্টাডি করে দেখলাম, ধিক্কার হয় নিজের উপরে যে আমরা জানি যে এই সময়টা হচ্ছে একটা মুসলিমের জন্য সবচেয়ে দামি সময়। আপনাকে আমি বুঝাইতে পারবো না যে এই দামি সময়টা কত দিক থেকে। আসুন দুই একটা বর্ণনা আমরা আপনাকে শোনাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মোমেন যারা, তাদের একটা গুণই হলো তারা শেষ রাত্রে বিছানা থেকে ভয়ে উঠে যায়। মানে মোমেন যারা আল্লাহর প্রতি বিশ্বাসী, পরকালে বিশ্বাসী, এই ব্যক্তি সারা রাত বিছানায় শুয়ে কাটিয়ে দিবে। আল্লাহ বলছেন না, এটা মোমিনদের গুণ না। মোমিনদের গুণ হলো তারা রাতে বিছানা ছেড়ে দিবে আল্লাহর ভয়ে অথবা আল্লাহর কাছে পাওয়ার আশায়, কারণ যে আল্লাহর প্রতি সে ঈমান এনেছে, এই আল্লাহর কাছ থেকে পাওয়ার অনেক কিছু আছে। আর সেই সময়টাই হলো ফজরের আগে, যেটাকে আমরা তাহাজ্জুদের সময় বলি বা রাতের শেষ অংশে বলি। আল্লাহ বলেছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি ইয়াদউনা রাব্বাহুম খাউফান ওয়া তামাআ ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। মুমিনদের গুণ হলো তারা রাতের শেষাংশে বা রাতে বিছানা থেকে তাদের দেহ আলাদা করে ফেলে, খাউফান ওয়া তামাআ, তারা আল্লাহকে ডাকবে ভীতির সাথে এবং প্রত্যাশার সাথে, এই জন্য তারা বিছানা ছেড়ে দেয়। এটা মুমিনদের গুণ বলা হয়েছে, যেটা আপনি সূরা সাজদা 32 নম্বর সূরার 12 নম্বর 16 নম্বর আয়াতে পেয়ে যাবেন। এবং আল্লাহ বলেছেন, ও মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আর মুমিনদের একটা গুণ হলো তারা তাদের রিজিক থেকে খরচ করে থাকে, তার মানে যাকাত দেয়, দান সাদকা করে, এটা হচ্ছে মুমিনদের গুণ। তার মানে ইবাদতের মধ্যে রাতে নফল ইবাদতের মধ্যে সালাতের গুরুত্ব সবথেকে বেশি, আর অর্থ ইবাদতের মধ্যে দান সাদকা খরচ করার প্রতি সবচেয়ে বেশি ইঙ্গিত দেওয়া হয়েছে, যেগুলো আল্লাহকে সন্তুষ্ট করে দেয়, যেগুলো আল্লাহর রাগকে ঠান্ডা করে দেয়, যেগুলো জান্নাতের নিকটবর্তী করার ইবাদত, যেগুলো আপনাকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিতে পারে। এর মধ্যে আর্থিক ইবাদতের মধ্যে দান সাদাকা আর নফল রাতের সালাত, এটা অত্যন্ত উপযোগী। তা আল্লাহ বলেছেন এই সময়টা হলো বিছানা থেকে পিঠকে আলাদা করে নেওয়ার সময়, এটা মুমিনদের গুণ। দ্বিতীয়ত, এই সময়টা মর্যাদা এমন যে রাসূল বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাতের শেষ অংশে তিনি প্রথম আকাশে, দুনিয়ার আকাশে নাজিল হন। আর ওই বর্ণনা আপনারা জানেন, বুখারী মুসলিমের হাদিসে রয়েছে, রাসূল সাল্লাম বলেছেন, ইয়ানজিলু রাব্বুনা তাবারাকা ওয়া তাআলা ফি কুল্লি লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলিল আখিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নাজিল হন প্রথম আকাশে প্রত্যেক রাতে। কখন? হিনা ইউবকা সুলুসুল লাইলিল আখিরা, যখন রাতের তিন ভাগের এক ভাগ বাকি থাকে, তার মানে দুই ভাগ পার হয়ে যাওয়ার পরে রাতের শেষ ভাগে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর অত্যন্ত নিকটে তিনি নাজিল হন শব্দটা আছে। কিভাবে সেটা আল্লাহ ভালো জানে। নাজিল হয়ে আল্লাহ কি বলেন, মানে আল্লাহ নিকটে আপনাকে দিতে চাচ্ছেন, নৈকট্য দিতে চাচ্ছেন পুরো পৃথিবীবাসীকে, এবং বলে ওয়াকুল ফায়াকুল, তিনি বলেন মাইয়াদউনি, কে আছো আমাকে ডাকবে, ফা আস্তাজিবা লাহু, আমি তার ডাকে এখন সাড়া দেব। আল্লাহ বলছেন তুমি আমাকে ডাকবা, আমি তোমার ডাকে আজকে সাড়া দেব। কে আছো? মাই ইয়াসআলুনি ফাউতিয়াহু, কে আছো আমার কাছে কিছু চাইবে, আমি তাকে যেটা চাইবে সেটা দেব। এবং আল্লাহ বলেন কে আছো মাই ইয়াস্তাগফিরুনি, কে আছো আমার কাছে ইস্তিগফার করবে, ক্ষমা চাইবে। আল্লাহ বলতেছেন ফাআগফির লাহু, আমি তাকে ক্ষমা করে দেব। তাহলে তিনটা যেটা আমাদের জীবনের সবচেয়ে বেশি পাওয়া বা চাহিদা প্রয়োজন, সেটা কি? আল্লাহকে ডাকা। বিপদে আমরা পড়ি, অনেক পেরেশানিতে আছে, আল্লাহকে ডাকতে হবে। আল্লাহ বলেছেন আমি শুনবো। আল্লাহ বলেছেন কে আছো, এছাড়া আর কি চাইবা, তোমার কি ইচ্ছা সেটা আমি তোমাকে দেব। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ক্ষমা চাওয়া, কারণ আমাদের পাপ বেশি, আমাদেরকে আল্লাহ ছাড়া আর কে ক্ষমা করবে? আল্লাহ বলেছেন ওমাইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ, কে আছে তোমার পাপকে আল্লাহ ছাড়া ক্ষমা করতে পারে? তা আমাদের পাপ ক্ষমা করতে পারে একমাত্র আল্লাহ। এই জন্য আল্লাহ বলেছেন মাইয়াস্তাগফিরুনি, কে আছো আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমাকে ক্ষমা করে দেব। আর এই সময়টা কখন? শেষ রাত্রে, ফজরের পূর্ব মুহূর্তে, আগের সময়টা। এটা বুখারী মুসলিমে পেয়ে যাবেন, হাদিস 6321, মুসলিমে হাদিসটি 1657-তে রয়েছে। এই হাদিসকে কেন্দ্র করে আরেকটা হাদিস পেলাম, আল্লাহ যে শুধু দুনিয়ার নিকটে হন তা না, বরং উদ্দেশ্য হলো আল্লাহর কিছু বান্দাদেরকে আল্লাহ নৈকট্য দিতে চান, মানে কিছু বান্দাদেরকে আল্লাহ নিজের সান্নিধ্যে নিতে চান, ওটা বান্দাকে কেন্দ্র করে আল্লাহ প্রথম আকাশে আসে। এটার বর্ণনা আছে, যে বর্ণনাটা আপনি তিরমিজিতে পেয়ে যাবেন। আমর ইবনু আবাসা তিনি বলেন আন্নাহু সামিয়া আন-নাবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল আকরাবু, বর্ণনাটা খুব ভালো করে শোনেন, এই হাদিসটা হয়তো এর আগে আপনি শোনেন নাই। রাসূল বলেছেন আকরাবু মা ইয়াকুনু রাব্বু মিনাল আবদি ফি জাওফিল লাইলিল আখিরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই হাদিসে ছিল প্রথম আকাশে নাজিল হন, আর এই হাদিসে আছে আল্লাহ তার বান্দার নিকটে হন রাতের যখন গভীর হয়ে যায়, মানে একেবারে শেষ রাতের গভীর যখন হয়ে যায়, গভীর রাতে, ফি জাওফিল লাইলিল আখির মানে অন্ধকার রাতের একবারে শেষ অংশে আল্লাহ তার বান্দার নিকটে হন।
তার বান্দার নিকটে হন এবং বলেন, তারপর রাসূল বলেছেন এই কথাটা, ফাইন ইসতাতাত আন তাকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহা ফি তিলকা সাআ ফাকুন। এবার আমাদেরকে বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তুমি যদি সেই ব্যক্তি হতে পারে তাহলে হও। কোন ব্যক্তি? যারা শেষ রাতে উঠে আল্লাহকে স্মরণ করে জিকির করে, তুমি তাদের একজন হওয়ার চেষ্টা করো। আল্লাহ বলতেছেন ফামানিস্তাতা, তোমাদের মধ্যে যার দ্বারা সম্ভব, আইয়াকুনা মিম্মা ইয়াযকুরুল্লাহা ফি যালিকা সাআ, ওই সময়টাতে উঠে যারা আল্লাহকে ডাকে তুমি তাদের মতো একজন হওয়ার চেষ্টা করো, সম্ভব হলে হও। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন। তার মানে আমাদেরকে ইঙ্গিত করা হয়েছে আমরা যেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর, ওমর, ওসমান, সাহাবা একরামদের মতো হই, কারণ তারাই ছিলেন যারা এই সময় উঠে আল্লাহকে ডাকতেন, এই সময় উঠে তাহাজ্জুদ করতেন, এই সময় উঠে আল্লাহর জিকির করতেন। এই হাদিসটি ইমাম তিরমিজি কোট করেছেন, 3579-তে পেয়ে যাবেন। আরেকটু ঘাঁটলাম, দেখলাম যে ওই আমর ইবনু আবাসা তিনি যেই দিন ইসলাম গ্রহণ করবেন মদিনাতে এসে, সেই দিন তিনি রাসূল ইসলামকে জিজ্ঞাসা করেছিলেন ইসলাম গ্রহণ করার সময় যে কোন সময়টাকে আমি বেছে নিলে আল্লাহকে সবচেয়ে কাছে পাওয়া যাবে, কোন সময়ের ডাক আল্লাহ দ্রুত শোনেন, শোনেনই শোনেন, বা কোন সময় আল্লাহর জিকির আল্লাহর কাছে পৌঁছে, এই বাক্যগুলো তিনি বলেছিলেন। তখন তাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উপদেশগুলো দিয়েছিলেন। একটা বর্ণনায় আসছে, আমর ইবনু আবাসাতা ইয়াকুল কুলতু ইয়া রাসূলুল্লাহ হাল মিন সাআতিন আকরাবু মিনাল উখরা আও হাল মিন সাআতিন ইউবতাগা যিকরা, এমন কোন সময় আছে যেটা একটার চাইতে আরেকটা বেশি প্রাধান্যযোগ্য সময়, মানে আমি কোন ওয়াক্তটাকে বেশি প্রাধান্য দেব, এমন কোনো খাস ওয়াক্ত আছে? অথবা বলেছিলেন এমন কোন ওয়াক্ত আছে যেই সময় আল্লাহর জিকির আল্লাহকে পাওয়া যাবে? এবং আরেকটা বর্ণনায় আসছে, ইয়া রাসূলুল্লাহ আইয়ুল লাইলি আসমাউ, রাতের কোন অংশে আল্লাহ দোয়া শুনে থাকেন? এটা আবু দাউদের ভাষা। তার মানে তিনটা জিনিস আপনি যদি জানতে চান কোন সময় ডাক আল্লাহর কাছে দ্রুত পৌঁছে বা আল্লাহ সাড়া দিয়ে থাকেন বা আল্লাহর জিকির আল্লাহ শুনে থাকেন কোন সময়, এটা যেমন আপনি জিজ্ঞেস করতেছেন, ওই তাকে এই কথাটা বলেছিল যে সেটা হচ্ছে জৌফিল লাইলিল আখিরা, আর সেটা হচ্ছে অন্ধকার রাতের শেষ অংশ। এই সময়টাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ নিকটে আসেন, আল্লাহ আপনার ডাক শুনবেন এবং আপনার ডাকের জবাব দেবেন, আপনার চাহিদা পুরা করা হবে, যা চাইবেন আপনাকে দেওয়া হবে। তাহলে এই বর্ণনাগুলোর মধ্যে সেই কথাটা আছে। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে এই উপদেশও দিয়েছিলেন, ফাসাল্লি মা শি'তা, ওই সময় উঠে তুমি যেভাবে আল্লাহকে ডাকবা, জিকির করবা, পারলে তুমি ওই সময় যতটা পারো সালাত আদায় করবে। কেন? ফা ইন্না সালাতা মাহদুরাতুন ওয়া মাশহুদাতুন, আরেক বর্ণনায় আসছে মাকতুবাতুন।
ইলা তুলুইশ শামস, এই সময় থেকে নিয়ে শুরু করে ফজরের ওয়াক্ত এবং সূর্য ইশরাক, সূর্য উদিত হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সময়টাতে প্রথম ডিউটির ফেরেশতারা উপস্থিত থাকে। তুমি যখন নামাজে দাঁড়াইবা, তোমার সাথে তারাও দাঁড়াবে, কাউন্ট করবে, লিখবে এবং তারা সাক্ষী থাকবে যে এই বান্দা রাতের এতটা থেকে নামাজ পড়তে পড়তে ফজরও পড়েছে, একবারে সূর্য ওঠা পর্যন্ত সে ইবাদতেই লিপিবদ্ধ ছিল। এটা ফেরেশতা সাক্ষী হয়ে লিখিত এবং সেও অংশ নেয়। মাহদুরাতুন মাকতুবাতুন মাশহুদাতুন বলা হয়েছে। সে সাক্ষী থাকে, উপস্থিত থাকে এবং সে লিখিত নেয় যে এই বান্দা এই সময় জেগে সালাতরত অবস্থায় ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে এটা বলা হয়েছে। তাহলে রাতের শেষ অংশে যখন আপনি ঘুম থেকে জাগবেন, চেষ্টা করবেন এই সময়টার গুরুত্ব এত।